আদানি কিন্তু চেঞ্জ হয়নি। সুতরাং আমাদের পশ্চিমবাংলা সহ
ওপারে কেউ দাঁড়াবেন না, এপারে দাঁড়াবেন।
দিয়েছে বাধ্যতামূলক। সুতরাং এই ব্যবস্থা
প্রত্যেক কমরেডকে অনুরোধ করবো আপনারা চলে আসেন।
বসিরহাটের বিভিন্ন প্রান্তে জোর করে এই রাজ্যের সরকার স্মার্ট মিটার লাগাচ্ছেন, মানে অনুমতি ছাড়া। 2003 সালের বিদ্যুৎ আইনে কারো কোনো গ্রাহকের অনুমতি ছাড়া স্মার্ট মিটার লাগানো যায় না। আমরা প্রযুক্তির বিরুদ্ধে না, স্মার্ট মিটারের বিরুদ্ধে না, কিন্তু যে পদ্ধতিতে স্মার্ট মিটার লাগানো হচ্ছে এবং যে দানবীয় এই যে স্মার্ট মিটার, যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে মানুষকে সাথে নিয়ে আমরা এসেছি। আমরা এই স্মার্ট মিটার লাগানো বন্ধ করতে বলছি। আমরা স্মার্ট মিটার লাগাতে দেব না। রাজ্য সরকার যেভাবে কর্পোরেটদের হাতে বিদ্যুৎ ব্যবস্থাটাকে তুলে দিতে চাইছে এই পদ্ধতির মধ্য দিয়ে, আমরা তার বিরুদ্ধে আজকে পথে নেমেছি বসিরহাটে কৃষক সভা।
এই মুহূর্তে স্মার্ট মিটারের সমস্যাটা কি হয়েছে?
স্মার্ট মিটারে লাগানোর পরপরই যে পরিমাণে একটা অযৌক্তিক বিদ্যুতের বোঝা, বিলের বোঝা চেপেছে, তাতে করে মানুষের একটা দুর্বিষহ অবস্থার মধ্যে পড়েছে।
আপনাদের আজকে যে ভিতরে ঢুকতে গিয়ে পুলিশের সঙ্গে কি হলো, বাধার সম্মুখীন?
পুলিশ তো অতি সক্রিয় ভূমিকা পালন করছে। অনুব্রত মণ্ডলরা তাদেরকে যেভাবে কথা বলছে, তাদের কোনো লজ্জা নেই। তাদের মা বোন তুলে যে ঘটনা ঘটাচ্ছে অনুব্রতরা, সেখানে দাঁড়িয়ে পুরুষ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে পুলিশ। আর আজকে দাঁড়িয়ে মানুষের কথা বলতে যাওয়ার জন্য পুলিশ অতি সক্রিয়তা দেখাচ্ছে। আমরা এই পুলিশকে ধিক্কার জানানো ছাড়া আর কি আছে।
আপনাদের কি হলো?
আমরা গিয়েছিলাম, পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু মানুষের চাপে বাধা দিতে পারেনি। আমরা গিয়েছিলাম, আমরা তো ধ্বংসাত্মক রাজনীতি করি না, আমরা মানুষের কথা বলতে গিয়েছিলাম, আমরা গঠনমূলক কথা বলতে গিয়েছিলাম। আমরা ডি বা ডিএম এর কাছে গিয়েছিলাম, তিনিও অন্ধকারে আছেন, তিনিও কোনো সদুত্তর দিতে পারেননি আমাদের কাছে।
ওপারে কেউ দাঁড়াবেন না, এপারে দাঁড়াবেন।
বাধ্যতামূলক। সুতরাং এই ব্যবস্থা আদানি কিন্তু চেঞ্জ হয়নি। সুতরাং আমাদের পশ্চিমবাংলা সহ।
প্রত্যেক কমরেডকে অনুরোধ করবো আপনারা চলে আসেন।